আসসালামু আলাইকুম, ভালো আছেন সবাই? ইউরোপ যুক্তরাষ্ট্রের প্রেসিডেন্ট ডোনাল্ড ট্রাম্প নির্বাচিত হওয়ার পর থেকে ইউরোপ যেভাবে লাঞ্ছিত হচ্ছে, এখানে লাঞ্ছিত হচ্ছে বলতে যদিও মানে প্রকাশ্য ইউরোপ লাঞ্ছিত হচ্ছে না, কিন্তু ডোনাল্ড ট্রাম্প যেভাবে বিভিন্ন কথা হুমকি দামকি দিচ্ছে, হ্যাঁ, ওয়া মানে যেই পরিমাণ মানে মানসিক প্রেশানিতে ইউরোপ আছে তা খুবই খুবই ভয়াবহ। আর এই জন্য ইউরোপ আসলে ন্যাটো থেকে বের হয়ে যাওয়ার একটা মোটামুটি চিন্তা করছে। আসলে এখানে ন্যাটো থেকে যে বের হয়ে যাবে বলতে আজকে বলছে কালকে বের হয়ে যাবে, বিষয়টা এরকম না। এখানে ইউরোপ 10 বছর মেয়াদে একটা প্ল্যান নিতেছে। উক্ত 10 বছর মেয়াদী প্ল্যানের ভিতরে আস্তে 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 পর্যায়ক্রমে মানে যুক্তরাষ্ট্র যদি এখান থেকে সরে যায় তখন যাতে ওই যে মানে ইউরোপের যে নিরাপত্তা, ওই নিরাপত্তা যাতে ইউরোপের দেশগুলো নিজেরা মিললে দিতে পারে, এই জন্য ইউরোপের 1 থেকে 1.5 লক্ষ সৈন্য দরকার হবে। এই সৈন্যগুলো ইউরোপের সদস্য রাষ্ট্রগুলোর ভিতর থেকে হয়তো সংগ্রহ করার জন্য তারা চেষ্টা করবে। এবং তারা ওই যে পূর্বে আমরা 8 বিলিয়ন আপনার যেই 80 বিলিয়ন ডলারের যেই আপনার একটা সরি 800 বিলিয়ন ডলারের যে একটা প্ল্যান, হ্যাঁ, তারা নিচে অস্ত্র উৎপাদনের, সেটা তো আছেই সাথে। আর এই জন্য আসলে ইউরোপের এই যে যেই ন্যাটোর আদলে যেই একটা তারা মানে যেই সৈন্যবহর তারা গড়ে তুলতে চাইতেছে, হ্যাঁ, উক্ত সৈন্যবহরের নেতৃত্ব দিতে চাইতেছে আপনার ফ্রান্স। এখানে ফ্রান্স আপনারা জানেন যে গতকালকে ওই যে জার্মানির যেই মানে জার্মান সীমান্তের কাছাকাছি ফ্রান্সের যে ঘাঁটি আছে সেখানে আপনার ওই ফ্রান্স রাফালের যুদ্ধ বিমান মোতায়েন করবে, মানে জার্মানির নিরাপত্তার লেগে আর কি। আসলে এখানে জার্মানির নিরাপত্তার লেগা যদিও ফ্রান্স বলতেছে যে জার্মানির নিরাপত্তার লেগে তারা এখানে রাফাল যুদ্ধ বিমান, হ্যাঁ, মোতায়েন করবে। আসলে দ্বিতীয় বিশ্বযুদ্ধের পূর্বে কিন্তু এই ফ্রান্স আর এসে গিয়া এই জার্মান এরাই কিন্তু বিশাল বাজাবাজি ছিল, কিন্তু ব্রিটেনও ছিল। হ্যাঁ, এখানে জার্মান ছিল আলাদা একটা পক্ষ, ফ্রান্স ছিল আলাদা পক্ষ। এখন তারা এমন বন্ধুত্ব হয়েছে, বন্ধুত্ব হয়ে এখন তারা ওই বন্ধুরে রক্ষার জন্য তারা অর্থাৎ জার্মানকে রক্ষার জন্য এখন আপনার ফ্রান্স এখানে নিজের যুদ্ধ বিমান মোতায়েন করতে চাইতেছে। এখন এখানে যুদ্ধ বিমান মোতায়েন করে আসলে কি সেখানে মানে জার্মানির ভিতরে কোনো মানে মানসিক চাপ সৃষ্টি করাতে চাইতেছে ফ্রান্স, যে ভবিষ্যতে যাতে ফ্রান্সের দিকে কোনো বেলে জার্মান না তাকাইতে পারে বা না তাকানে চিন্তা ভাবনা করে, এই জন্যই কি কোনো প্ল্যান আছে কিনা সেটা আসলে আলাদা বিষয়। তবে ইউরোপ আসলে খুবই খুবই মানে ক্রিটিক্যাল একটা সময়ের ভিতরে দিয়ে যাচ্ছে। এই ক্রিটিক্যাল সময় থেকে আসলে ইউরোপ কবে বের হবে সেটা আসলে বলা যায় না।
আর ইউরোপের এখান থেকে যদি ইউরোপ বের হইতে না পারে, বিশেষ করে ডোনাল্ড ট্রাম্পের আমলে, তাহলে ইউরোপের কপালে আসলে ভোগ আছে। কেননা ডোনাল্ড ট্রাম্প যেভাবে হুমকি দামকি দিচ্ছে এবং বলছে যে আমরা সইরা যাবো, অর্থাৎ যুক্তরাষ্ট্র কেন ইউরোপের নিরাপত্তা দিতে যাইব, এরকম কথাবার্তা বলতেছে। এখন যদি ডোনাল্ড ট্রাম্প আসলেই যদি এখানে ইউরোপের সাথে যে সকল নিরাপত্তা চুক্তিগুলো আছে এগুলো যদি ডোনাল্ড ট্রাম্প নিষ্ক্রিয় ঘোষণা করে, অর্থাৎ এগুলা মানে থাকবে না, এরকম চুক্তি ভঙ্গ করবে, এরকম যদি ঘোষণা করে, তাহলে ইউরোপের খুবই বিপর্যয় নেমে আসবে। আর এই জন্য ইউরোপের দেশগুলো আসলে এখনও কোনো প্রস্তুতি নাই। যদিও এখানে যদি ডোনাল্ড ট্রাম্প ক্ষমতা না এসে যদি সাপোজ হিলারি ক্লিন্টন আসতো, তাহলে ইউরোপের দেশগুলো এতটা প্রেশার নিতে পারতো না, এতটা সমস্যায় পড়তো না। কিন্তু ভাগ্যের নির্মম পরিহাস, যারা মানে ইউরোপের রাষ্ট্রগুলো যার বিরোধিতা করছে সেই মানে এখন রাষ্ট্র ক্ষমতায় আছে। আর এই জন্য ডোনাল্ড ট্রাম্প আসলে এই বিষয়গুলো জানতেন, তাই জেনে তিনি এই যে ইউরোপে মানে ইউরোপকে সচেতন করার জন্য মূলত এখানে আরও হুমকি দামকি আরও বাড়ায় দিতেছেন, যে আমরা ওইটা করব, এটা করব, হ্যাঁ ওই এখান থেকে সরে যাব, এরকম বিষয়গুলো বলতেছে। আসলে সর্বশেষ ইউরোপ কি তার নিজের নিরাপত্তার জন্য কোনো বাহিনী গঠন করতে পারবে কি না, বা এখানে যে পরিমাণ সৈন্য দরকার হবে এই পরিমাণ সৈন্য কি ইউরোপ ব্যবস্থা করতে পারে কিনা, সেটি আসলে দেখার বিষয়। আর যুক্তরাষ্ট্র যে পরিমাণ সহায়তা এখানে করতো, আসলে এখন ইউরোপ নিজেরা মিললেও ওই পরিমাণ সহায়তাটা নিজেদের জন্য করতে হবে, এছাড়া ইউরোপের আর কোনো উপায় নাই। আর এখন ইউরোপ সেখান থেকে বাঁচতে পারে কিনা বা বের হয়ে আসতে পারে কিনা সেটি আসলে দেখার বিষয়। ভালো থাকবেন সবাই, দেখা হবে অন্য কোনো ভিডিওতে অন্য কোনো টপিকস নিয়ে। আসসালামু আলাইকুম।